আরে বাবা রে, আমার কার বালে কইছিল টমেটো চাটনি করে ভাত খাইতাম, পাতলা মরিচ বাড়াইয়া দিয়া ভর্তা করে খাইতাম। হুন্ডে ভাই, আমার কার বালে কইছিল এ দরবার লাগাইতাম, টমেটো চাটনি করে ভর্তা ভর্তা করছি, এটা তো খাইছি না। বাথরুমের লোক মনে হয় কি জানেন, শ্বশুর বাড়ির একটা সম্পর্ক করছি, বুঝছেন। কালা রাইতে জাল খাইতাম মনে করছিল অনেক আগেই, বুঝছেন। পরে চারটা টমেটো লইছি, লইয়া সাইরা শুকনা মরিচ আছে না বারো তেরোটার মতো তেলে ফ্রাই কইরা দিয়া টমেটো ভর্তা করছি। ভাত খাইছি কটা বাজে? রাইতে সাড়ে নটা বাজে, বুঝছেন। সাড়ে নটা হায়া মনে বারোটা না জানে বারোটা বারোটাতে বারোটা পঁচিশ না ছাব্বিশ জানে বাজে। পেটের ভিতরে গুন্নি জড়াইলা আফা তাণ্ডব চালাইছে গো, ও তাণ্ডব তাণ্ডবে আমি শেষ। বাথরুম আমার শ্বশুর বাড়ি, আমি তার জামাই রে, বাথরুম আমার অনেক হইছে রে। এ লইয়া মনে হয় পঁচিশ ছাব্বিশ বার না জানে আজা দিনও যাইতো ওই বাথরুমে আরো কতবার রে। ও প্রবাসী ভাই, পেটের ভিতরে আমার ঘূর্ণিঝড় চলে রে। আহ এই রে ভাই, জাল খাইতে মনে চাইলে ও ভাই, প্রাণের ভাই, প্রবাসী ভাই, দিলের ভাই, কলজার ভাই, ফেসপার ভাই, আতরের ভাই, সোহের ভাই, চোখের মনি, প্রাণ সজনী বাইরে জাল খাইতে মনে চাইলে বাইরে আমার মতো বেশি জাল দিয়ে হাইও না আল্লাহর হস্তে, বুঝছ? অল্প কটা মরিচ দিয়ে হাইও, নাহলে আমার মতো বাথরুমের লোকে শ্বশুর বাড়ির সম্পর্ক হয়ে যাবো। হ্যাঁ, এমন ফুরান ফুরা নরম জায়গা দিয়া যদি এমন ফুরান ফুরা আইস আছে না, বুঝেননি? যদি একটা প্যাম্পাস থাকতো, একটা আইস প্যাম্পাসের ভিতরে ভরে দিয়ে ওই জায়গাত লাগাই রাখলাম হইলে এমন ফুরান ফুরা। ওই যে কথা আছে না, মরার উপরে খারাগা, বুঝলেন? বাথরুমও যাই, পানিটা এমন গরম রে বাইরা, ও বাইরা রে, এ গরম পানি যদি এই ফুরাইনা জায়গাত মারি, একবারে কমডেতে ফাল দামন উফুইটা দেখারি ভাই, বেচেত করে বুঝছেন, মনে ঠোয়া ঠোয়া ইটা গেছে। ডিউটি পালে ডিউটি করবো, ল্যারের ডিউটি করবো, গেছি না ডিউটিতে। মোটা বাথরুমে যাইতে যাইতে কুল ফাই না, ডিউটি যাবো কবে? আপনার মারি একটু হুতি ল্যারের ডিউটি করবো। এমন একটা নরম জায়গা, মরিচের পুরানি, পানির গরম, এই একটা অত্যাচার। দোয়া করেন একটু। আর তোমরা আশা করে খাচ্ছ নিটা, তোমরা রইব জাল খাইলে হাইও, তোমরা তো আরো নরম, তোমরা তো আরো নরম, নরমের মধ্যে গরম মেরে দেখতো। জাল খাইয়া কোনো সময় গরম চাটা খাইছো নি? যেমন না এমন। তোমরা আর কি, তোমরা তো খালি মানুষের কষ্ট দিকে আসো, খাচ্ছ নি এখন। ফুরাইতে ফুরাইতে জীবন শেষ, হেরান্দা আসে। হুতি রে ভাই, ভাই হুতি।